গিনেস বুক অফ রেকর্ড, তাতে একটা জায়গা পশ্চিমবঙ্গ পেয়ে যেতে পারে এই জন্যে। এভাবে পশ্চিমবঙ্গের বুকে শাসক দল বিচারপতি এবং বিচার ব্যবস্থার উপর প্রতিনিয়ত আক্রমণ করছেন। এতদিন আগে খানিকটা আক্রমণটা নির্দিষ্টভাবে সীমাবদ্ধ ছিল একজন দুজন আইনজীবীর বিরুদ্ধে, এখন সেটা আক্রমণটা তারা ধীরে ধীরে নিয়ে গেছেন বিচারপতিদের বিরুদ্ধে, সমগ্র বিচার ব্যবস্থার বিরুদ্ধে। এটা থেকে প্রমাণ হয় যে রাজ্যের শাসক দল তারা কোনো রকম ন্যায় যুক্তি ইত্যাদির উপর নির্ভর করেন না, তারা নির্ভর করেন পেশি বলের ওপরে এবং দুর্নীতির উপরে। টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, এটা একটা আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ঘটনা। যেখানে যেখানে এই পৃথিবীর যে প্রান্তেই বাঙালিরা আছেন তারা সকলে লজ্জিত বোধ করছেন। তারা অনেকেই তো বিভিন্ন সময় আমার সঙ্গে যোগাযোগ করেন যে এটা লজ্জার, পশ্চিমবঙ্গের বুকে চাকরি বিক্রি হচ্ছে। প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য এই ন্যারেটিভটাই হচ্ছে ভুল। এই ন্যারেটিভটা তৈরি করছেন তারা, তারা মমতাকে আড়াল করতে চাইছেন। মানে মুখ্যমন্ত্রী চাইছেন তো পশ্চিমবঙ্গের সরকারি পরিকাঠামো যে আছে শিক্ষাক্ষেত্রে এটাকে তুলে দিতে, ভেঙে দিতে।
ডিএ মামলার শুনানি হলো না, পরবর্তী শুনানির তারিখ ধার্য হলো আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ। আর কতবার স্যার এরকম ভাবে পিছিয়ে যাবে শুনানি? এই নিয়ে আঠেরো বার, আর কবার আপনাদের?
না, এটা কিছু করার নেই। আমাদের ভারতবর্ষের বিচার ব্যবস্থার মধ্যে এগুলো খুব ঘটতেই থাকে। তার কারণ হচ্ছে যে এই মামলাটা শুনানি করবার জন্য বহুবার ডাক হয়েছে, কিন্তু শুনানি হয়নি সময় অভাবে। কখনো আদালতের সময় অভাব, কখনো আইনজীবীদের অসুবিধে, এই সব মিলিয়েই ব্যাপারটা পিছিয়ে গিয়েছে। এখন আগামী চোদ্দ তারিখে দুটোর সময় নির্ধারিত হয়েছে। আশা করি এই ধরনের কোনো আর অসুবিধে তৈরি হবে না। যদি এই ধরনের অসুবিধে কোনো তৈরি না হয় তাহলে শুনানি হয়ে যাবে সেদিন।
আপনাকে বলতে শোনা গেল যে একদম কোর্ট চত্বরে দাঁড়িয়ে যে এক্ষেত্রে সরকার পক্ষের যিনি আইনজীবী ছিলেন অভিষেক মনু সিংভি, তিনি রীতিমতো বলেছিলেন যে এই শুনানির তারিখটা জুলাই মাসে রাখার কথা। স্যার, সরকারের ঠিক উদ্দেশ্যটা কি? বারংবার তারা
না, উদ্দেশ্য আর কি, মামলা যত দেরি হবে, যত পিছিয়ে যাবে, ওদের পরিকল্পনা হচ্ছে এতে কর্মচারীরা ধীরে ধীরে অধৈর্য হয়ে পড়বেন, তখন তাদের আর এই মামলা করবার যে একটা অনুপ্রেরণা সেটা থাকবে না। ধীরে ধীরে গিয়ে তখন মুখ্যমন্ত্রীর কাছে তারা আপোষের কথা বলবেন, মুখ্যমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করবেন। এই সব পরিকল্পনা, এছাড়া আর কিছু না।
স্যার, একদম সরকারি কর্মচারী পরিষদের রাজ্য সভাপতি দেবাশিস শীল তিনি বলছেন আবারও একটি তারিখ পড়লো, কিন্তু আমরা এখনো বলছি যে রাজ্য সরকারের এই খেলা শেষ হয়ে এসেছে, মামলার শুনানি হবেই, রাজ্য সরকারের মুখ খুলবে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, পেনশনারদের জয় হবে। সত্যি কি খেলা শেষ হবে?
না দেখুন, মামলা যখন হয়েছে তা তো শেষ হবেই, তা তার অনন্তকাল চলতে পারে না এসব মামলা, শেষ হবেই। শেষ হলে পরে আদালত যা বিচার দেয় সেই বিচার আমাদের মানতে হবে। এখনো পর্যন্ত আমরা জিতে আছি প্রত্যেকটা স্তরেই, এবং এটা বোধহয় একটা হতে পারে, এটাও একটা গিনেস বুক অফ রেকর্ডে যেতে পারে যে সরকার একটি মামলায় কতবার রিভিউ পিটিশন ফাইল করেছে। এবার ছবার রিভিউ রিভিউ পিটিশন ফাইল করেছে, ছবার। সুতরাং এটা আপনারা যদি খোঁজখবর নেন গিনেস বুক অফ রেকর্ডে, গিনেস বুক অফ রেকর্ড, তাতে একটা জায়গা পশ্চিমবঙ্গ পেয়ে যেতে পারে এই জন্যে।
স্যার, এই শুনানির আগের দিন রীতিমতো রাজ্য সরকার পক্ষ মামলাটি মেনশন করে শুনানির দিন পরিবর্তন করার চেষ্টা করছে, যেমন আমি বললাম শুরুতেই, কিন্তু মাননীয় বিচারপতিরা সেই মেনশন গ্রহণ না করেই এজলাস ত্যাগ করেন, ফলে সাত তারিখে শুনানি হলো। প্রশ্ন হচ্ছে কেন বারবার এই আর্জি তাদের?
না দেখুন, এটা আমি এই যে সাত তারিখে যে শুনানি হলো না, তাতে ওদের আইনজীবী যে আর্জি করেছেন, এটাকে আমি খুব অস্বাভাবিক মনে করি না। এটা আমাদের জীবনে হয়। কোনো একটা গুরুত্বপূর্ণ মামলায় তাকে সওয়াল করতে যেতে হবে, তিনি আটকে আছেন, সেজন্যই তিনি বলেছেন আমাকে একটু সময় দেওয়া হোক। আমরা ওই জন্য কোনো আপত্তিও করিনি, কিন্তু যাতে মামলাটা দ্রুত শুনানি হয় সে চেষ্টাই করেছি আমরা, এবং আগামী চোদ্দ তারিখে দিন ক্ষণ স্থির হয়েছে।
সুপার নিউমেরারি মামলায় বিচারপতি বসু কেন বললেন, এই প্রশ্নটা খুব উঠছে যে আমার কোনো ব্যক্তিগত আগ্রহ নেই এই মামলা শোনার ক্ষেত্রে, উনি কি খুব বিরক্ত যেভাবে চাকরি প্রার্থীরা বিচারপতির বিরুদ্ধে মন্তব্য করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন করলেন, তাহলে এখন কি হবে এই মামলায়, কি বলবেন?
না, মামলা তো তিনি শুনছেন, মামলা তিনি শুনবেন, তবে এটা তো বিতর্কের ঊর্ধ্বে যে যেভাবে পশ্চিমবঙ্গের বুকে শাসক দল বিচারপতি এবং বিচার ব্যবস্থার উপর প্রতিনিয়ত আক্রমণ করছেন। এতদিন আগে খানিকটা আক্রমণটা নির্দিষ্টভাবে সীমাবদ্ধ ছিল একজন দুজন আইনজীবীর বিরুদ্ধে, এখন সেটা আক্রমণটা তারা ধীরে ধীরে নিয়ে গেছেন বিচারপতিদের বিরুদ্ধে, সমগ্র বিচার ব্যবস্থার বিরুদ্ধে। এটা থেকে প্রমাণ হয় যে রাজ্যের শাসক দল তারা কোনো রকম ন্যায় যুক্তি ইত্যাদির উপর নির্ভর করেন না, তারা নির্ভর করেন পেশি বলের ওপরে এবং দুর্নীতির ওপরে। সেজন্যই তাদের এই আক্রমণটা বিচার ব্যবস্থার উপরে, যে বিচার ব্যবস্থায় তো পেশি শক্তি এবং অর্থশক্তি খুব একটা কাজ করে না, অতএব তাকে আক্রমণ করো।
একটা প্রশ্ন উঠেছে আদালতে, কিসের ভিত্তিতে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন টাকার বিনিময়ে চাকরি হয়েছিল, একদম প্রাথমিকের চাকরি বাতিল মামলায় হাইকোর্টে প্রশ্ন রাজ্যের, কিসের ভিত্তিতে তৎকালীন বিচারপতি ওই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে? শুধু তাই নয়, যাদের টাকা আছে তারা চাকরি কিনেছে, প্রশ্ন অ্যাডভোকেট জেনারেল। কি বলবেন
সে ভিত্তিটা তো পরের কথা, আজকে তো এটা প্রমাণ হয়ে গেছে। কিসের ভিত্তিতে বলেছিলেন এটা প্রশ্নটা আজকে এত এতটাই অপ্রয়োজনীয় অবান্তর প্রশ্ন, কেন এখন তদন্তের ফলে তো প্রমাণ হয়েছে যে টাকা দিয়ে চাকরি বিক্রি হয়েছে। প্রমাণ তো হয়েছে তৎকালীন শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে গোটা শিক্ষা দপ্তরে সকলেই জেলে আছেন। এরপরেও যদি কেউ সওয়াল করেন যে কিসের ভিত্তিতে, তাহলে বুঝতে হবে যে তিনি বোধহয় গোটা বিষয়টা সম্পর্কে খুব একটা সচেতন নন।
স্যার? বিচারপতি তপব্রত চক্রবর্তীর প্রশ্ন, এটা দুর্নীতির অভিযোগে মামলা, একজন বিচারপতির কি নিজস্ব উপলব্ধি থাকতে পারে না? অ্যাডভোকেট জেনারেলের সওয়াল উপলব্ধি থাকতেই পারে, কিন্তু উনি আগেই ঠিক করে নিয়েছিলেন যে কি নির্দেশ দেওয়া হবে, ফলে সেই পথেই মামলা পরিচালিত করেছেন। এবং তিনি অ্যাডভোকেট জেনারেল আরো বললেন যে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি প্রাপকদের ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছেন, এটা কি করা যায় একই সঙ্গে আদালত সওয়াল?
কেন করা যাবে না? প্রশ্ন হচ্ছে যে জিজ্ঞাসাবাদ করেছেন, করার পর যে তথ্য পেয়েছেন সেই তথ্যটাকে তো কেউ বলছে না অসত্য তথ্য।
এ নিয়ে অনেক হয়ে গেছে, যখন সওয়াল হবে বলবো আদালতকে। আজকে যে তথ্য সামনে এসেছে, এখন কেউ বলতে পারেন না এই তথ্য তুমি কি করে আনলে। এখন তোমায় বলতে হবে এই তথ্যটা আদৌ অস্তিত্ব আছে কি নেই। টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বুকে, এটা একটা আন্তর্জাতিক স্তরে স্বীকৃত ঘটনা। যেখানে যেখানে এই পৃথিবীর যে প্রান্তেই বাঙালিরা আছেন তারা সকলে লজ্জিত বোধ করছেন। তারা অনেকেই তো বিভিন্ন সময় আমার সঙ্গে যোগাযোগ করেন যে এটা লজ্জার, পশ্চিমবঙ্গের বুকে চাকরি বিক্রি হচ্ছে। এবং প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চ মাধ্যমিক স্তরে সর্বত্র যে চাকরি বিক্রি হয়েছে, এটা আছে কোনো বিতর্কের বিষয় না, এটা প্রমাণিত সত্য।
অ্যাডভোকেট জেনারেলকে আরো প্রশ্ন করতে দেখা গেল, শোনা গেল আদালতে, তিনি বললেন যে রীতিমতো তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নির্দেশের জানিয়েছিলেন, আদালতের কাছে এটা প্রমাণ হয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। কি করে এটা প্রমাণ হলো, কে প্রমাণ করলো? আমাদের কাছে নথি আছে, নথি আছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে।
তো ভালো কথা, সে নথি দেখাবেন। বিচারপতি একটা নির্দিষ্ট পদ্ধতিতে বা সিদ্ধান্তে পৌঁছেছেন যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। এখন ওরা যদি পরবর্তীকালে কাগজপত্র তৈরি করে থাকেন, নথি আছে, সে নথি তখন বিচারপতিকে দেখাননি কেন? আজকে আছে বললে তো হবে না।
সেগ্রেগেশন পসিবল, অর্থাৎ যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব? এতদিনে আশার আলো কি কোথাও গিয়ে এলো যোগ্য শিক্ষকদের জন্য? ssc রিভিউ আবেদন, আবেদনের রায় পুনর্বিবেচনার একদম আবেদন, সেটা কি?
প্রশ্ন হচ্ছে যোগ্য অযোগ্য এই ন্যারেটিভটাই হচ্ছে ভুল। এই ন্যারেটিভটা তৈরি করছেন তারা, তারা মমতাকে আড়াল করতে চাইছেন। সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট বলেছেন গোটা নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক। সুতরাং এখানে যোগ্য অযোগ্য প্রশ্ন আসে না। প্রশ্ন হচ্ছে এই দুর্নীতি করার ফলে কেউ কেউ প্রত্যক্ষভাবে দুর্নীতি করেছেন, আর কেউ কেউ এই দুর্নীতিমূলক প্রথার শিকার হয়েছেন। সুতরাং এখানে যোগ্য অযোগ্য বলে লাভ নেই। যোগ্য অযোগ্য বলা মানে যে প্রক্রিয়াটা ঠিক ছিল তার মধ্যে যোগ্য অযোগ্য। এই সমস্ত ন্যারেটিভ যারা তৈরি করেন তারা মমতাকে আড়াল করেন। আমি বারবার কথা বলছি, বলতে হবে গোটা প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত, এবং এই দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার ফলে যাদের মেধা আছে তারাও বঞ্চিত হচ্ছেন।
বাড়িতে থেকেই পড়াশোনা করুক, গরমের ছুটি এগিয়ে আনার আবেদন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কি অংশ?
মানে মুখ্যমন্ত্রী চাইছেন তো পশ্চিমবঙ্গের সরকারি পরিকাঠামো যে আছে শিক্ষাক্ষেত্রে এটাকে তুলে দিতে, ভেঙে দিতে। সেখানে প্রাইভেট পুঁজির অনুপ্রবেশ ঘটছে। আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরতলিতে যান, গ্রামে গ্রামাঞ্চলে দেখবেন বড় বড় বাড়ি উঠছে, প্রাইভেট স্কুল। সেখানে গরিব মানুষগুলো যারা পারছেন তারা না খেয়েও ছেলে মেয়েকে পাঠাচ্ছেন, আর যারা পারছেন না তারা ছেলে মেয়েদের পড়াচ্ছেন না। এটাই তো হচ্ছে ব্রাহ্মণ্যবাদী শিক্ষানীতি পরিণতি, যে প্রান্তিক স্তরে মানুষকে লেখাপড়া শিখতে দিও না, সেটাই মমতা অনুসরণ করছে।
আমার শেষ দুটো প্রশ্ন রয়েছে। সুপ্রিম কোর্টে মামলা চলছে এবং সমীক্ষাও চলছে এই অজুহাতে যে ওবিসি ইস্যুকে হাতিয়ার বানিয়ে সরকার প্রায় গত এক বছর ধরে অনর্থক পিএসসি, ssc সহ সমস্ত পরীক্ষা বন্ধ করে লক্ষ লক্ষ যোগ্য প্রার্থীর ভবিষ্যৎ নষ্ট করছে। সেই চাতুরি কোথাও গিয়ে হাইকোর্টে একটা ধরা পড়লো। প্রসঙ্গত দু হাজার চব্বিশের মে মাসে হাইকোর্টে দু হাজার দশের পর নথিভুক্ত নতুন ওবিসি কোটার সংরক্ষণ বাতিল করে দেওয়া হয়, কিন্তু নিয়োগ বন্ধ করতে কোথাও গিয়ে হাইকোর্টের তরফে বলা হয়নি। রাজ্য সরকার যে আইন মাফিক ওবিসি সমীক্ষা করছে না, বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে তা প্রমাণিত হলো, কারণ সরকার বাতিল হওয়া একশো তেরোটি জাত নিয়েই সমীক্ষা করেছে কোনো বিজ্ঞাপন না দিয়ে। হাইকোর্টের কড়া নির্দেশ যে সরকারকে কাগজে স্পষ্ট বিজ্ঞাপন দিতে হবে যাতে অন্য অনগ্রসররা ওবিসি নথিভুক্ত হতে আবেদনের সুযোগ পায় এবং উনিশে জুন পরবর্তী শুনানির দিন আদালতকে পরিষ্কার করে জানাতে হবে কি কি সদর্থক পদক্ষেপ নেওয়া হয়েছে। কি বলবেন একদম গ্রাউন্ড লেভেলে বক্তব্য?
মুশকিল কি হচ্ছে জানেন তো, আমি যা এই সরকার কখনোই স্বচ্ছতার সঙ্গে কাজ করে না। কেন? সরকারের মস্তিষ্কে আছে দুর্নীতি। অতএব যখনই কোনো পরিকল্পনা করে তখন তাদের মাথায় থাকে যে এই পরিকল্পনা কার্যকরের মধ্য দিয়ে কত টাকা তোলা যাবে। সেজন্য এই প্রশ্ন আসছে। তার মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পর অকারণে সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে গিয়ে ঘুরে ফিরে নাক দেখিয়ে চলে এলেন, না ওরা নতুন করে করবো। নতুন করে করবে তো নিয়ম মেনে করো, অসুবিধে কি আছে? নিয়ম মেনেই তো খুঁজে বার করো কারা যথার্থই ওবিসি এবং ওবিসি নয়। সেটা না করে আসলে এখানেও দুর্ভাগ্যজনকভাবে আবারও বলি, টাকার খেলা চলছে। কেউ হয়তো ওবিসি সার্টিফিকেটের জন্য তার পাঁচ কাঠা জমি বিক্রি করে দেবে, সেই জমিটা অঞ্চলের তৃণমূল নেতারা লোকজন দিয়ে খরিদ করে নেবে। এইটাই হচ্ছে পরিকল্পনা, আর তো কিছু না।
স্যার, যেখানে কলকাতা হাইকোর্টের রায় রয়েছে, যারা অন প্রসেস রয়েছে আর তাদেরকে তো নথিভুক্ত করার কথা, সেই জায়গা থেকে রাজ্য সরকারের এই যে পদক্ষেপ কোন দিকে?
আবারও বলি, এই এই রাজ্য সরকার তো তারা <clears throat> নিয়ম নীতি মেনে কাজ করে না, এরা সমস্ত পরিকল্পনাটা দুর্নীতি নির্ভর, তারই পরিণতি এটা।
স্যার, কলকাতা হাইকোর্টে প্রাথমিকের বত্রিশ হাজারের যে মামলা, পরবর্তী শুনানি একদম এটাও পিছিয়ে যাচ্ছে। পরবর্তী শুনানি কবে হতে পারে?
না, পিছিয়ে যাচ্ছে না, শুনানি হবে, সব শুনানি শুরু হয়েছে। আবার তো শুনলাম উনিশ কুড়ি তারিখে নাকি শুনানির দিন স্থির করা আছে।
আগামী উনিশে মে বা কুড়ি তারিখ শুনানি হওয়ার সম্ভাবনা। কি কি ধারণা স্যার? একজন একজন বরিষ্ঠ আইনজীবী।
ঠিক আছে, এখনই বলবো না, মামলা শুরু হয়েছে, আমি যখন সওয়াল করবো সওয়ালটা মন দিয়ে শুনবেন, তখন বুঝতে পারবেন কি বলছি।
একদম স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে।